তানজিন তিসা শাকিব খানের সাথে কাজ করার জন্য ওপার বাংলার বলিউড এবং কলকাতার জয়েন্ট ভেঞ্চার ছবি ছেড়ে দিল এবং শাকিব খানকে নিয়ে কি বললো বা এই যে ছবিটা সোলজার নিয়েছে চুক্তিবদ্ধ হয়েছে এই বিষয়ে কি বললো সবকিছু ওভারঅল বিস্তারিত জানাবো। আপনারা কমেন্টে জানান যে এই খবরটা শুনে আপনাদের কাছে কেমন লাগছে যে তানজিন তিসা শাকিব খানের জন্য ছেড়ে দিল বলিউডের ছবি। কমেন্ট। মেগাস্টার শাকিব খানের সাথে সোলজার মুভি করার জন্য চিত্রনায়িকা তানজিন তিসা ওপার বাংলার কলকাতার ছবি ছেড়ে দিল, কেন ছেড়ছে এবং শাকিব খানের সাথে ছবির অভিজ্ঞতা কি হতে চলছে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি শেয়ার করে দেন যে তানজিন তিসা এই মহৎ কাজটা করে ফেলছে মেগাস্টার শাকিব খানকে তার সাথে কাজ করার জন্য। আরও কি কি বলছে সেটা তো আপনাদের বলবোই, কিন্তু তার জন্য একটা হাতে তালি যে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করার জন্য তানজিন তিসা তার কাজটা ছেড়ে দিয়েছে। ওপার বাংলার বলিউডের সাথে কলকাতার সাথে জয়েন্ট ভেঞ্চার ছবিটা সেই কাজটা ছেড়ে দিয়েছে। এর জন্য ভালো লাগছে যে যে ওপার বাংলা ত্যাগ করে মেগাস্টার শাকিব খানকে সম্মান দিয়ে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করার সৌভাগ্য অনেকের হয় না, সেই সৌভাগ্যটা সে হাতে পেয়েছে, সেটা ক্যাপচার করে নিয়েছে। এখন তার জন্য ভালোবাসা রইল। তার প্রতি একটু অনীহা ছিল কেন যে সে ব্যাট অনেক কিছু আছে তার জন্য, কিন্তু এই কাজটা করে অনেকটা মন জিতে নিয়েছে আমাদের তানজিন তিসা। সে বলতেছে যে আমি আমার বাংলা চলচ্চিত্র মাধ্যমে আমি বড় পর্দায় ডেবিউ হতে চাই, কেননা তানজিন তিসা ওপার বাংলায় যদি একটা ছবি করে সেটা চলুক বা না চলুক, এপার বাংলায় তার তো ওই আলোচনা হবে না। সে চেয়েছিল যে এপার বাংলায় এমন কিছু করি সেটা নিয়ে আমার আলোচনা হবে, সেই আলোচনা নিয়ে আমি বহুদূর যেতে পারবো। আমার বাংলা চলচ্চিত্র যদি একটা সাকসেসফুল হয় আর শাকিব খানের সাথে কাজ করা আর ওই হিরোদের সাথে কাজ করা দিন আর রাত পার্থক্য। কেননা শাকিব খান সাথে সাবিলা নূরের মতন অভিনেত্রী কাজ করে সে একটা লিচুর বাগান গান পাইয়ে সেটা নিয়ে স্টেজ প্রোগ্রাম করতে পারে, কিন্তু ওপার বাংলায় কাজ করে সেটা কোন ক্যাটাগরি কোন ধরনের ছবি সেটা তো অত কিছু আমরা জানি না। কিন্তু এই শাকিব খানের সাথে সোলজার করলে একটা নাচের গান থাকবে বা একটা রোমান্টিক সং থাকবে, একটা অন্যরকম একটা কিছু থাকবে, এটা দিয়ে তার পরিস্থিতি অন্যরকম পাবে। শাকিব খানের সাথে কাজ করা মানে পরিস্থিতি আলাদা রকম, অন্যরকম একটা ফিল। এটা আমাদের জন্য ভালো লাগতেছে যে এই কাজটা করছে। আর অপু বিশ্বাস, এই অপু বিশ্বাস কথা বলে ফেলছি, অপু বিশ্বাস এখন ট্রেন্ডিংয়ে, তো তার জন্য অপু বিশ্বাসের কথা বলে দিচ্ছি। মূল হয়েছে যে এই তানজিন তিসা বলতেছে যে আমি শাকিব খানের সাথে অভিষেক করতে চাই, এত বড় মেগাস্টার তার সাথে যদি আমি সুযোগটা হাতছাড়া করে ফেলি তাহলে তো আর হইল না। সে এই কাজটা করছে শাকিব খানের জন্য এবং বাংলাদেশ থেকে ডেবিউ হইবে। মূল হইছে শাকিব খান, এখানে শাকিব খানের জন্য কাজ করে তার আলোচনা আসতে হবে, অন্যরকম একটা তার পরিস্থিতি পাবে, তার এত বছরের যা পরিস্থিতি পাবে তার সে শাকিব খানের সাথে সামান্য একটা ছবি করলে তার সেই বেশি পরিস্থিতি পাবে। এইটা হচ্ছে মূল কথা। যাই হোক, এই যে তানজিন তিসা ত্যাগ করছে, ত্যাগ স্বীকার করছে যে কলকাতার ছবির সাথে বাদ দিয়ে দিয়েছে তার চুক্তি, শুরু করছে মেগাস্টার শাকিব খানের সাথে সোলজার। এই বিষয়ে আপনাদের কাছে কি মতামত আপনারা কমেন্টে জানান। আমার কাছে তো অত্যন্ত ভালো লাগছে যে তানজিন তিসা এই কাজটা করছে, যে মেগাস্টার শাকিব খানের সাথে সুযোগ পেয়ে সেই কাজটা করার জন্য আগ্রহ। আমরাও তানজিন তিশার উপর একটু বিরক্ত ছিলাম, সেখান থেকে একটু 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 ভালোবাসা হইতেছে, নর্মাল নর্মাল থেকে একটু ভালো পিক করতেছে, তার প্রতি ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অথেন্টিক খবর জানতে বিজয় সাবস্ক্রাইব ফলো যা করেন করে মানুষের কাছে পৌঁছে দেবেন যে অথেন্টিক খবরটা আসছে যে তানজিন তিশা শাকিব খানের জন্য চলচ্চিত্র ছেড়ে দিয়েছে ওপার বাংলা। এটা ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য।